অনেকেই আমাকে কমেন্টে বলছেন যে ভাই আপনি pc এর মতো কিভাবে ইমোট দেন, এটা আমাদেরকে একটু টিউটোরিয়াল দিবেন। তো এই ভিডিওটি তাদের জন্যই বানানো হয়েছে, তো কেউ এই ভিডিওটি মিস করবেন না। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনিও শিখতে পারবেন যে কিভাবে pc এর মতো ইমোট দিতে হয়। তো চলুন স্ক্রিনে দেখা যাক। তো সর্বপ্রথম আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আপনি সার্চ বারে লিখবেন যে অটো ক্লিকার। তো আপনি অটো ক্লিকার বলে সার্চ দিলে এই যে এটা আসবে। এটা আসার পর এটা আসার পর আপনি এই অ্যাপসটা ইনস্টল করে দেবেন। তো এই অ্যাপসটা খুব দ্রুত ইনস্টল হয়ে গেল। তো এই অ্যাপসটা ইনস্টল হওয়ার পরপরই আপনি ওপেন করে দেবেন। ওপেন করার পর পারমিশন চাইবে, আপনি এটাকে অ্যালাউ করে দেবেন। তো দেখছেন এখানে ডাউনলোড অ্যাপস লেখা আছে, এটা এটার ভেতরে অটো ক্লিকার, এটা অপশনটা অন করে দেবেন। দেওয়ার পর অ্যাপসের ভেতরে আসার পর দেখবেন এমন এনাবেল লেখা থাকবে, এই অ্যাপস থেকে এনাবেল করে দেবেন। তারপর থেকে শুরু হবে আপনার অ্যাপসের কাজ। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার এখানে অন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই হলো মূল সেটিংটি, আপনি এখানে আপনি এখানে বাড়িয়ে কমিয়ে দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি এই লবিতে আমার এনিমি সোজা যে ইমোটটি আছে সেই ইমোটটি সেট করে দিলাম। সেট করার পরপরই দেখতে পাচ্ছেন প্লে আইকনে চাপ দিলেই আপনার pc এর মতো ইমোট দেওয়া শুরু করবে। তো দেখবেন আপনার হয়তো কম বেশি বা অল্প কিছুক্ষণ ইমোট দিতে পারে, তো আপনি সেখানে ওই সেটিংটি ভালোভাবে বাড়িয়ে কমিয়ে নেবেন, তাহলে দেখবেন ঠিক হয়ে যাবে। তো আমি ওয়ার্ল্ডের থেকে প্লেয়ার ডাক দিচ্ছি, দেখি তাদের রিয়াকশনটা কেমন হয়।
আরে নান্টু ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান। আপনি কি pc কিনছেন নাই ভাই? pc র মতো ইমোট দিচ্ছেন যে।
তো দেখতেই পাচ্ছেন আপনি অটো ক্লিকার এর মাধ্যমে pc র মতো ইমোট দিতে পারবেন, দিয়ে আপনার বন্ধুদেরকে চমকে দিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে এই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
गजब बेइज्जती है।
Control, control.